নমস্কার, কেমন আছেন সবাই? Ishti Kathaর নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন তো শীতকাল, ডিসেম্বর মাস প্রায় শেষের দিকে, আর শীত শুরু হওয়া মানেই নতুন গুড়, নতুন চালের পিঠে, পায়েস, পিঠে পুলি উৎসব, পিকনিক, আর তার সাথে রয়েছে নানান রকমের মেলা। রয়েছে রাসের মেলা, পৌষ মেলা, মিলন মেলা, স্বনির্ভর মেলা, আর সামনেই রয়েছে নিউ ইয়ার ফেস্টিভ্যাল। তেমনই আমাদের সরারহাটের এক জনপ্রিয় মেলা হলো রাসের মেলা। গত শুক্রবার আমি আর রুমন বোনকে নিয়ে মেলা দেখতে গিয়েছিলাম। সেখানে গিয়ে পুরনো অনেক কথা মনে পড়ে যাচ্ছিল, কারণ এই মেলার সাথে আমার ছোটবেলার অজস্র স্মৃতি জড়িয়ে আছে। আর সেই কথাগুলো ভীষণ মনে পড়ছিল বলে তাই ভাবলাম সে কথাগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করি। আমি ছোটবেলায় সরারহাটে নাচের ক্লাস করতে যেতাম। ক্লাস থাকতো রবিবার দুপুরবেলা থেকে। আর বাড়ি থেকে গ্রামের ভিতরের রাস্তা দিয়ে পঞ্চাশ মিনিট হেঁটে নাচের ক্লাসে যেতে হতো। তখন তো টোটো বা অটো গাড়ি চলতো না। রবিবার দুপুরবেলা খাবার পর মা আমাকে নিয়ে নাচের ক্লাস যেত। মেলার সময়গুলোতে প্ল্যান থাকতো যে আমি নাচের ক্লাস করতে যাব আর বাবা পরে বোনকে নিয়ে যাবে। ক্লাস শেষে বাড়ি ফেরার সময় বাবা বাজার করার পরে মা, বাবা, আমি ও বোন চারজনে মিলে একসাথে মেলা দেখতে যাব। মেলা দেখে খাওয়া দাওয়া করে তারপর আবার পঞ্চাশ মিনিট হেঁটে বাড়ি ফিরব। তখন তো বোন খুব ছোট ছিল, প্রায় বছর চার কি সাড়ে চার হবে। বোনকে বাড়িতে রেখে দিয়েই আমরা যেতাম, তাই বোন মাঝে মধ্যেই খুব কান্নাকাটি করতো। সেই জন্য যখন দুপুরে আমি আর মা লুকিয়ে বাড়ি থেকে বেরোতাম ক্লাসের জন্য, বোনও খালি পায়ে বাড়ির জামা পরেই আমাদের পিছু পিছু কাঁদতে কাঁদতে দৌড়ে দৌড়ে চলে আসতো। এত কান্নাকাটি করতো যে ওকে ওই অবস্থাতেই নিয়ে যেতে হতো। পরে বাবা বোনের জন্য জামা, জুতো, সোয়েটার সব কিছু নিয়ে আসতো মেলাতে। তখন এত সবার কাছে ফোনও ছিল না। আমাদের সাথে মেলার এত ভিড়ে বাবার দেখা হবেই বা কী করে। তাই বাবা মেলার স্টেজের কাছে গিয়ে বোনের নাম বলে অ্যানাউন্স করতো যে সমাপ্তি কয়াল, তুমি যেখানেই থাকো আমাদের স্টেজের সামনে দেখা করো, তোমার বাবা তোমার জন্য অপেক্ষা করছে। তারপর পরবর্তী তিন বছর মেলাতে এই একই অ্যানাউন্সমেন্ট হতো। তাই শুনে আমার পাড়ার লোকজন যারা হয়তো ওই দিন মেলায় যেত তারা বলতো, সমাপ্তি কি প্রতি বছর মেলায় হারিয়ে যায়? এটা শুনে আমার বোনের খুব প্রেস্টিজে লাগে। সে বাড়িতে প্রতিবাদ করে যে কেন মাইকে আমার নাম হাঁকা হবে, এরপর আর কখনোই আমাকে মাইকে আমার নাম ধরে ডাকবে না।
তারপর কত বছর কেটে গেছে, এখন আর বাবা মা বোনের সাথে চারজনে মিলে আর আগের মতো মেলায় যাওয়া হয় না। কিন্তু বোনকে নিয়ে আমি এখনও প্রতি বছর মেলাতে যাই। এই মেলাতে থাকে কৃষ্ণের অষ্টসখী রাসলীলার আসর, নানা রকম মডেল, রকমারি সাজের দোকান, কাপ প্লেটের দোকান, ঘর সাজানোর সামগ্রী আর খাওয়া দাওয়া তো নানান রকম, ফুচকা, ঘুগনি, পকোড়া, জিলিপি, গজা, আরও কত কী। তার সাথে থাকে নানান রকম রাইডস, যেমন নাগরদোলা, ব্রেক ড্যান্স। যদিও আমি এগুলো কখনোই চড়িনি, কারণ আমি প্রচণ্ড ভয় পাই আর আমার এগুলো দেখলেই মাথা ঘোরায়, তাই কোনোদিনও ওঠার সাহস করিনি। আমি তো শুধু একটু মেলা দেখতেই যাই, একটু ফুচকা আর একটু ঘুগনি খেয়েই বাড়ি চলে আসি। কেনাকাটা তেমন বিশেষ করি না। যদিও এই বছর মেলা থেকে আমি চারটে সুন্দর সুন্দর মাথার কাঁটার কিনেছি, আর মায়ের জন্য একটা ঝাঁঝরি হাতা আর বোনের জন্য একটা সুন্দর কানের দুল আর একটা ব্যাঙ্গেলস কিনেছি। তারপর আমি, বোন এবং রুমন তিনজনে মিলে ফুচকা খেয়ে রোল, জিলিপি গজা আর মেলা থেকে পপকর্ন ও বাদাম ভাজা কিনে নিয়ে বাড়ি ফিরে এসেছি। আপনাদের বাড়ির পাশে কি এই রকম মেলা হচ্ছে? সেখানে কি আপনারা মেলা দেখতে গিয়েছেন এবং সেখানে মেলাতে কি কি রয়েছে, কি প্রোগ্রাম হচ্ছে, আপনাদের এই রকম মেলা কেমন লাগে, সব কিছু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।